ব্যালন ডি 'অর জয়ের পর থেকেই রদ্রির সঙ্গে সাপে নেউলে সম্পর্ক তৈরি হয়েছে ভিনিসিয়াস জুনিয়র সমর্থক গোষ্ঠীর। এবার সেটাকে নতুন রূপ দিলেন স্বয়ং নেইমার জুনিয়র। স্বদেশি সতীর্থদের পক্ষ নিয়ে রদ্রিগোকে রীতিমতো বাচাল বলেছেন নেইমার। আর সেটা নিয়ে পুরো ফুটবল দুনিয়ায় ইতিমধ্যে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ২০২৪ সালের ব্যালন ডি 'অর উঠবে ভিনিসিয়াসের হাতে, এটা প্রায় নিশ্চিত ছিল। কিন্তু সবাইকে চমকে দিয়ে রদ্রি জিতে নেন মর্যাদাপূর্ণ এই পুরস্কার। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে রিয়াল মাদ্রিদ ব্যালন ডি 'অর অনুষ্ঠানকে বয়কট করে। তবে সেই ঘটনা নতুন করে শিরোনাম হয়েছে সিটি তারকার সাম্প্রতিক একটি সাক্ষাৎকারের সূত্র ধরে। তিনি সেখানে বলেছিলেন, আমি মনে করি ভিনিসিয়াস বুদ্ধিমান মানুষ। সময়ের সাথে সাথে সে বুঝতে পারবে যে যত বেশি খেলায় মনোযোগ দেওয়া হবে তত ভালো করা সম্ভব। সবার মতো তারও মাঠে এবং মাঠের বাহিরে উন্নতির জায়গা রয়েছে। এই মিডফিল্ডার আরও যোগ করেন, ভিনি এখনও তরুণ। আমি নিশ্চিত যে আশেপাশের সবাই তাকে ভালো পরামর্শ দেবে। যেহেতু সে মাদ্রিদের হয়ে খেলছে, তাই তার শেখার আরও সুযোগ রয়েছে। এটা একটি মর্যাদাপূর্ণ ক্লাব। কিন্তু ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের এসব পছন্দ হয়নি। ইনস্টাগ্রামে করা একটি পোস্টে তিনি রদ্রিগোকে বাচাল বলে উপাধি দিয়েছেন। তিনি লিখেন, রদ্রি ইদানিং বাচাল হয়ে গিয়েছে। আপাতত এসিএল ইনজুরির কারণে মাঠের বাহিরে সময় কাটাতে হচ্ছে স্প্যানিশ মিডফিল্ডারের। চলতি মৌসুমে তার আর ফেরা হচ্ছে না, সেটা নিশ্চিত। অন্যদিকে নেইমারও ইনজুরির কবলে পড়েছেন, তবে ডিসেম্বরের মাঝামাঝি তার ফেরার সম্ভাবনা আছে।